আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন?
এই তুমি কোন জায়গায় আছো?
ভাই গো।
বাড়ি ব্যাক করছো আবার?
হ্যাঁ।
তারপর?
তারপরে যে টিম একটা ভিডিও বানাইতেছি। হাই গাইস,
কি ভিডিও বানাও? আরে লাইট।
তোমার খবর কি? দেখা যায় না কে? এই এক বলদের নিয়ে পড়ছি।
কোন বলো?
ওরা চ্যানেল নিয়েছি, কইছি চ্যানেল যদি বেচা পাই তোমার একটু বাড়াই দিম। ওই বলদে 150 টাকার চ্যানেল 300 টাকা করে দিছি, তারপরে মন বাড়তেছে না, কবে আরো 300 দিন।
কি চ্যানেল?
ইসলামিক চ্যানেল নিছিলাম।
ও, আরো 300।
কোন বলদের পাল্লায় পড়ছি।
তারপর বস, তুমি আগে কোন জায়গা ছিল জানি? বাসা ভাড়া নিছিলা না?
এই আজকাছে ডিরেক্ট করে দিছি ভাই, SMS দিয়ে না গেম খেলতেছি।
ওখানে তো
কো আমার কাছে টাকা পাবো একজন, আমি কি করবো শালা বলত, কার পাল্লাত পড়ছি এটা জীবনে ফার্স্ট মনে হয়।
কই দেই কি কয়।
এটা কি বলে বুঝামু? আমি চ্যানেল নিয়ে আমি চ্যানেল মায়ের খাই খাই সমস্যা নাই তো, অধ্যায়ের বিষয় কি? ও মেসেজ করার কেরা?
আমাকে এক ভাই চাইছিলাম, ভাই প্লিজ আরো 400 দেন। ভাই ওরে শালা, ও 250 দিতে কয় না?
এই যে আমি কই, ও 200, ও 200, আচ্ছা 400 দিছি, দুই চ্যানেলের দাম হলো 200 টাকা, ওরে 400 দিছি। 400 দেওয়ার পরে কো ভাই আরো কিছু দিবে, আরো 200 দেন। আচ্ছা 200ই দিলাম, আবার কে 400 দেন।
ভাই রে ভাই,
খবর টবর কি? রিং লাইট কই বই আছো দেখি?
পিসি সামনে, পিসি সামনে।
গো কলম আবার কে? 400 টাকা পাবে, 5 মাস হয়ে গেছে এখন দেই নাই বন্ধু দেখে, মানে আমার কাছে টাকা নাই তো ডিরেক্ট করে দিছি।
খারাপ।
বলত মলদ এনে ব্লকে মারু নাই।
এ তোমার ফোন আবার রিসেট না দেয় দেখো,
হ্যাঁ
ফোন রিসেট না দেয়।
না, জিমেইল লগিং নেই এটা আমার। এ রে চ্যানেল নিছি কোন 3-4 সপ্তাহ আগে, কইছি পরে দিয়া দিল ফোন ধরছে।
আরেকটা মেস কি করব?
এক কাজ করো, শর্টসই শর্টসই বানাও তাই করছি।
আরে না, আমার উঠে শর্টস বানামো।
তাহলে
কিছুই না।
হ্যাঁ, ইমন ভাইয়ের খবর কি? ইমন ভাই কাজ বাজ করে কিছু?
কাজ মাজ করবো, শুরু করবো, করে মোটামুটি টুকটাক মনে হয়।
আচ্ছা বস, রাখি দেই, ভাত খাই ঘুমাবো। ফোন টোন দিও আমাকে।
তোমার শর্টসের এই খবর কি?
আমি সাত আটটা উঠাইছিলাম দুই মাস আগে। তো ওইগুলা ইনকাম হয়েছে মোটামুটি ডলার। সিয়াম ভাই এক কুয়াকাটা কক্সবাজার যাইয়া পোস্ট করতেই রয়েছে। খাইছে রে, আমার নিয়ে কি আবিদার পিকগুলো ছাড়িয়ে দিছে।
হুম, তোমার অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
শর্টস কি বাসলে?
আমি তো শর্টসেই কাজ করি।
কয়টা চ্যানেলে কাজ করতেছো? আমি একটু আইডিয়া দাও, আমি কাজ করি, কিছুই খুঁজে পাইতেছি না।
এখন আপাতত কাজ করতেছি না, না শুরু করবো দেখি।
কি নিয়ে করছিলা? ইসলামিক ছিলেন?
হ্যাঁ, ইসলামিক যারা আর কি।
আমার তো ডাউন হয়ে যায় গা।
এই তো রোগ একটা।
কয়টা নিয়ে কাজ করছিল, কয়টা ডাউন হয়েছিল?
15টার মতো নিয়ে কাজ করছি, 8টা না 9টা কাজ হয়েছে।
চ্যানেল তুলছিল কয়টা, প্লে বাটন পাইছিল কয়টা?
প্লে বাটন পাইছিলাম মেলা কয়টাই, সব সেল দিয়ে দিছি। ও, আমার তো প্লে বাটনও রয়েছে সেল দেওয়া, আমার তো মনেই নেই। প্লে বাটন পাই রয়েছি কবে, এক মাস আগে, এখনো সেলও দিই না, রিডিমও করি না। আচ্ছা বস, বাই, আল্লাহ হাফেজ।
কি করবো মিয়া, বুঝতেছি না তো। এটাও কাজ করতেছ না?
হুম।
হ্যাঁ, এটাও কাজ করতেছ না?
হ্যাঁ, মানে বুঝি না।
শর্টস নিয়ে চ্যানেল।
ও হ্যাঁ, শর্টস। হুম, শর্টসই তো মেইন আমার।
শালার রে হ্যাঁ বোকাকে, তুমি ওর মেসেজ দেখে আসবা কি লেখছে জানো?
হুম।
ক ভাই তাও 300 দিছেন, আর 300 মিল করে দিয়েন, এখন দিছেন 190 টাকা। আমি কইছি আচ্ছা 100 দিবনি। ক আর ভাই 10 টাকা মিল করে দিয়েন।
করা
আমি কইছি আচ্ছা আচ্ছা ভাই আচ্ছা, SMS দিও না এখন কাজে আসি।
দাও দাও, সব হবে না।
শালার পোলাপান, কালকে টাকাটা দিতে হবে। পরে আমি কতদিন পরে টাকাটা দিতেছি, আবার এক ব্লক মার রেস্টটাইকে ভালো
টাকা দেওয়া নাই না।
এটা টেহা দিছি, আমার কাছে 200 আছে বিকাশে, আর দুইটা টেহা দিলাম, একটা দিলাম 800, আর দিলাম 500, চ্যানেল কিনছিলাম। কিন্তু এইটাই তো রং করছে, এটা না নিম্ন চ্যানেল, দুইটা চ্যানেল নিয়েছিলাম, দুইটাই কাজ হয়েছে, কিন্তু রিমুভ হয় নাই।
ও,
এখন কথা হলে শর্টস নিয়ে কেমনে কি করবো কোনা, আমার ডাউন চ্যানেল শর্টস
চ্যানেল অনেক সব ডাউন।
ডাউনই তো দিতে গেলে
আরে শর্টস দিয়ে আমি 1-2 মাস আগে কাজ করছি, এখন দেখি মার খবর কি কিরকম চলে।
আমার ডাউন মানে এর সঙ্গে তার একটা উঠে, তুমি দেখলে হাসবা।
শর্টস মর্টস নিয়ে কোনো ভবিষ্যৎ নাই, ফাওয়াটি হচ্ছে অন্য স্কিল শিখতে হবে আমার। এই নিয়ে প্যারায় আছি ভাই, সারাটা দিন আজকে ডিপ্রেশন।
হ্যাঁ কি করবো এটা কও, আমি কি করবো মিয়া, তোমার তো খোঁজ মোজ নাই কি হ্যাঁ হিমন ভাই তো হিমন ভাই আছে।
তোমার ভাই হিমন ভাই আছে লগে, হিমন ভাই কি করে তাই হিমন? হিমন ভাই কি করে? হিমন ভাই তো না ভালো টাকা কামায় তাইলে।
এখন শর্টস দিয়ে কয়টা চ্যানেল তোলা লাগবো আল্লাহ আল্লাহ করে, তারপরে অন্য ঢোকা লাগবো, বুঝো নাই?
কিতে?
অন্য দেখি কোনটা ঢোকা যা। কথা হলো চ্যানেল কয়টা তুলছ আর কয়টা সেল দিছ কয়দিনের ভিতরে?
ওই যা উঠাইছি সবই সেল দিছি।
কত করে সেল দিছ
60।
প্রত্যেকটাই নিউমনিটাইজ?
না, ওগুলা দিয়ে ইনকাম করছি 2-3-400 ডলার করে এভারেজ সব করে ইনকাম করছি।
তাহলে হাই হাই, তাহলে তো বাড়িয়ে দিছ কাম 6 মাসে না কয় মাস?
3 মাস 4 মাস।
মানে এরকম একটা দরকার আমার, আইডিয়া দাও একটু।
দরকার হইলো ভাই, মানুষ এমন জিনিস যতই পাও তোমার আশা বাড়বে না, মন বাড়বে, আরো চাই আরো চাই।
আমি সব তো শেষ করে ফেলেছি,
কামাইতে হবে বা সবারই শেষ হয়।
কিন্তু আমার মতন না।
বুড়া বয়সে। অনিক দাসের খবর কি? হেতেও তো উড়াইছিল। অনিক দাসের বাইক আছে ওটা?
thanks, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
কি হয়েছে?
আমার কাছে 6000 টাকা ভাই মেসেজ দিই।
মেসেজ রিপ্লাই দেখ।
আচ্ছা বস, থাও দেই, বাথরুমে যাবো।
চলো।
পাইলি রে আমায় ফাঁসাইলি রে।
सक्सेस में।
देसी देसी ना बोलिया कर छोरी रे, इस देसी की फैन या दुनिया हो रही रे।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো হঠাৎ করে লাইভে।
না, মিষ্টি দুইটা করে খাবি।
কয়জন?
No, no, no.
ভাইয়া।
নাম কি?
সুমি।
ওই যে সম্পর্ক।
এমনিতে কথাবার্তা কইতো, ওই যে দোকানে আসতো, আমি খরচ দিতাম, তার সাথে কোনো সম্পর্ক ছিল না।
Bye bye.
পারি না যে আমার কেমন।